প্রতি রাতেই দত্তবাড়িকে স্বপ্নে দেখে কৃষ্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাবুরে বাবু বাবু, এই ডায়লগটা হয়তো আজীবন মনে রাখবেন সিরিয়াল প্রেমীরা। বাবুর মার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। বাবুই এর মাকে দর্শক এত সহজে ভুলতে পারবে না। সিরিয়াল শেষ হলেও বেশ কিছু চরিত্র দর্শকদের স্মৃতিতে রয়ে যায়, ঠিক যেমন নিমফুলের মধুর কৃষ্ণা চরিত্রটি। ধারাবাহিকে কৃষ্ণা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী Arijita Mukhopadhyay. এক কথায় তিনি একজন দক্ষ শিল্পী। পর্ণার শাশুড়ির চরিত্রে নজরকাড়া Arijita Mukhopadhyay. বাবুর মা হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন তিনি। তবে সিরিয়াল শেষ হলেও নাকি এখন অভিনেত্রী ঠিকমতো ঘুমাতে পারেন না। অভিনেত্রী প্রতি রাতেই দত্তবাড়িকে স্বপ্নে দেখেন। হাউমাউ করে নাকি স্মৃতি মনে করে কাঁদেন অভিনেত্রী। বলেন, এই দত্তবাড়ি সারা জীবন আমার মনে গেঁথে রবে। তো বন্ধুরা, কৃষ্ণার দত্তবাড়ির প্রতি এই ভালোবাসা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।